আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, travellerdashtv র পক্ষ থেকে এবং আমি mirzatarikulislam আমার পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন যেখানে থাকেন না কেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি news নির্বাচন সংক্রান্ত বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস একটি সেমিনারে যে বক্তব্য রেখেছেন সেই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনব। এই নির্বাচনের news থেকে আশা করি যারা নির্বাচনের প্রার্থী হবেন, যারা ভোটার, সবার জন্যই অত্যন্ত দিক নির্দেশনামূলক বক্তব্য। সেই বক্তব্যতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন নিয়মিত এই চ্যানেলের নিউজগুলো পেতে। চলুন ডক্টর মোহাম্মদ ইউনুস যে বক্তব্য রেখেছেন সে বক্তব্যটা আমরা আগে শুনি, এরপরে এই নিউজটি নিয়ে আমরা বিশ্লেষণ করব। চলুন নিউজটির ভেতরে যাই, কি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা সেই কথাগুলো আগে শুনি। রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত দুই দিনব্যাপী জাতীয় সংলাপ দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, সংস্কারের বিষয়ে আমাদের মধ্যে ঐক্যমত প্রয়োজন উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, এজন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐক্যমত গঠন কমিশন গঠন করা হয়েছে। যেমন ধরুন, কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবে, তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে। নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে। সে বয়স আমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে। যে যত তরুণ, পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি। এই হলো আমার যুক্তি।
তরুণরা তাকে শক্তি যোগায়। তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সখ্যতা। তরুণরা সংখ্যায়ও বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিজে নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেওয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারণ হওয়া উচিত। ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত এটা। আগে আমাদের দেশে ভোটার হতে গেলে বা আইডি কার্ড পাওয়ার জন্য অবশ্যই ছেলে অথবা মেয়ে তার আঠারো বছর না হলে ভোটার হতে পারত না। পৃথিবীর অনেক দেশেই এই বয়স সংক্রান্ত বিষয়ে তারতম্য আছে। কোনো কোনো দেশে ষোলো বছরেও নাগরিক হয়, আমাদের দেশে ছিল আঠারো বছর। আমরা আশাবাদী, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজ মুখে কথাটি বলেছেন, তাহলে আমাদের সামনের দিনগুলোতে ভোটার হওয়ার জন্য বয়স নির্ধারণ হবে সতেরো বছর। অর্থাৎ সতেরো বছরে একটা ছেলে অথবা মেয়ে সে Bangladesh এর ভোটার হতে পারবে। চলুন এই নিউজটির ভেতরে কি লিখেছে আমরা আরও দেখি। তিনি বলেন, নির্বাচন সংস্কার কমিশন কি ধরনের সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে, ঐক্যমতে পৌঁছায়, তো আমি তা মেনে নেব। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের যে মহান দায়িত্ব ঐতিহাসিক কারণে আমাদের কাছে এসে গেছে, এই দায়িত্ব আমাদের প্রত্যেককে যার যার অবস্থান থেকে পালন করতে হবে। এক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ব্যবসায়িক এবং ধর্মীয় জনগোষ্ঠীর প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের এই মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। অধ্যাপক ইউনুস বলেন, জুলাই গণ অভ্যুত্থানে কেবল Bangladesh এর মানুষকে মুক্ত করেনি, আমাদের স্বপ্নকেও তুমুল সাহসী করে তুলেছে। বাকহীন Bangladesh এ জোরালো কণ্ঠে আবার কথা বলার শক্তি ফিরে পেয়েছে। এই দৃঢ়কণ্ঠ ঐক্য গঠনে সোচ্চার হয়েছে। ঐক্য আমাদের মূল শক্তি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তরুণদের সম্পর্কে এই বক্তব্যটি রেখেছেন।
এবং তিনি বলেছেন যে তারা যেহেতু সংখ্যায় বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী, নিজের ভবিষ্যৎ নিয়েও তাদের মতামত নেওয়ার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত। রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত দুই দিনব্যাপী সেমিনারে তার এই বক্তব্য। ভিউয়ার্স, এই বক্তব্যটি প্রকাশ করেছে দেশ রূপান্তর। দেশ রূপান্তরের থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। আমরা সবসময় চেষ্টা করি নিউজগুলোর ভেতরের তত্ত্ব কথাগুলো আপনাদের সামনে তুলে আনার। সেক্ষেত্রে আমাদের প্রচেষ্টা সবসময় পত্রিকার যে কণ্ঠ, সে কণ্ঠের থেকে আমরা চেষ্টা করি নির্যাসটুকু তুলে আপনাদের সামনে নিয়ে আসার। ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন সংক্রান্ত বিষয়ে তিনি বলতে গিয়ে আমাদেরকে আরেকটা যে নতুন তথ্য দিলেন বা নতুন কথা শোনালেন, সেটা হচ্ছে নাগরিকের বয়স অর্থাৎ ভোটার হওয়ার বয়স এক বছর কমে যাচ্ছে, অর্থাৎ আঠারো থেকে সতেরোতে আসছে। আগামীতে আমরা আশা করি যে ভোটার হওয়ার বয়স সতেরো বছর হলেই পূর্ণ হবে এবং সতেরো বছর হলেই একজন মানুষ, সে মহিলা হোক আর পুরুষ হোক, তিনি Bangladesh এর ভোটার আইডি কার্ড এবং ভোটার হওয়ার যোগ্য হবেন। ভিউয়ার্স, আমাদের সামনে অনেকগুলো নির্বাচন, এই নির্বাচনগুলো শুরু হবে ইউনিয়ন পরিষদ দিয়ে। ইউনিয়ন পরিষদ প্রথমে হবে, তারপরে হবে জাতীয় সংসদ নির্বাচন, এর পরবর্তীতে উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশন। এইভাবে নির্বাচনগুলো হওয়ার কথা রয়েছে। এর কারণ হিসেবে আমরা বলতে পারি, যেহেতু নির্বাচন সংস্কার কমিশন তাদের মতামত দিয়েছেন বিভিন্ন সময়ে, মতামত দিয়েছেন স্থানীয় সরকার বিভাগের উপদেষ্টা প্রয়াত হাসান আরিফ, তার বক্তব্যেও আমরা জানতে পেরেছি যে নির্বাচন অনুষ্ঠিত হবে প্রথমে ইউনিয়ন পরিষদের। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদে আপনারা যারা নির্বাচন করবেন, হতে পারে সেটা মেম্বার অথবা চেয়ারম্যান, আপনাদের প্রতি আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে আপনারা অবশ্যই সরকারি গেজেট প্রকাশ করার পরে বয়সের বিষয়ে আপনারা আপনাদের এরিয়ার, যার যার এরিয়ার ভোটারদেরকে, বিশেষ করে যাদের বয়স সরকার নির্ধারিত যে বয়সটা উল্লেখ করা হবে সে বা সরকার যে গেজেটে যে বয়সটা প্রকাশ করবে সেই বয়সটার যারা ভোটার হতে চান তাদের ভোটার হতে সহযোগিতা করা বিভিন্নভাবে, অন্তত সেটুকু আপনারা করবেন নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে। আমরা আগের একটি ভিডিওতে এই ভোটার হওয়ার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো আপনাদের সামনে আমরা দিয়েছি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যে বক্তব্য রেখেছেন যে সতেরো বছরে হলেই তিনি ভোটার হতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই এ ব্যাপারে সরকারের গেজেট প্রকাশের পরে তারপরে আপনারা এই সুযোগটি পাবে নতুন ভোটাররা। ভিউয়ার্স, আমরা নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত যে বিষয়গুলো আপনাদের সামনে প্রতিনিয়তই চেষ্টা করে তুলে আনার জন্য, নির্বাচন কমিশন ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন, তবে সরকারের অবশ্যই নির্দেশনা থাকবে সেখানে। আমরা আশাবাদী, যেহেতু নির্বাচন কমিশনের একটা বক্তব্য আমরা শুনেছি সেপ্টেম্বরে তফসিল ঘোষণা হতে পারে, তো সব তফসিল যদি সেপ্টেম্বরে জাতীয় নির্বাচনের ঘোষণা হয়, ইউনিয়ন পরিষদেরটা নির্বাচনটা আগে আগে করার সম্ভাবনা বেশি এবং বিভাগ ওয়ারি আমরা যত দূর পর্যন্ত খবর পেয়েছি। ভিউয়ার্স ভিউয়ার্স আমরা নির্বাচন সংক্রান্ত যে কোনো news অথবা যে কোনো নির্বাচনের সাথে সংশ্লিষ্ট বিষয় যে কোনো খবর আমরা প্রথমেই আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই সংক্রান্ত নিউজগুলি আপনারা একটু শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন আর সারা দেশের মানুষকেও সহযোগিতা করবেন, কারণ আমরা সরকারি এই নির্দেশনাগুলি এবং নির্বাচন সংক্রান্ত বা যে কোনো নিউজগুলি আমরা প্রকাশ করি সবার জন্য এই নিউজগুলো। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা চাই, শেয়ার করে অন্য মানুষদেরকে দেখার সুযোগ করে দেবেন দেশে এবং বিদেশে। আমাদের যারা ভোটার রয়েছেন, আমাদের এই চ্যানেলে অনেক দর্শক দেশের বাইরে থেকে চ্যানেল দেখেন এবং তারা কমেন্টস করেন, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেন। তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা যারা বিদেশে আছেন এই নিউজগুলো আপনারা কাইন্ডলি শেয়ার করে সারা দেশের মানুষকে দেখার মতো সুযোগ করে দেবেন। ভিউয়ার্স, আমরা উৎসাহিত হব প্রতিনিয়তই এই ধরনের নিউজগুলো আপনাদের সামনে আমরা আরও বেশি বেশি করে তুলে আনবো, বেশি বেশি করে প্রকাশ করব। আপনারা আমার সাথে থাকবেন ভিউয়ার্স, আমাদেরকে এই কাজগুলোতে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা সব কিছু মিলাই একটা বিষয়ের পরিপূর্ণতা পায়। আপনারা আমাদের সাথে থাকবেন দেশে অথবা দেশের বাইরে। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে প্রতিটা নিউজেই, আর আমাদের এই চ্যানেল ট্রাভেলার দেশ টিভি থাকবে আপনাদের সাথে সব সময়। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন।